প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ইউটিউব চ্যানেল পিএম লার্নিং স্টেশনে তোমাদের স্বাগত। আজ আমি তোমাদের নবম শ্রেণী ইতিহাসের গুরুত্বপূর্ণ বিষয় মেটারনিখ তন্ত্রের ওপর আট নম্বর পাঁচটি সম্ভাব্য প্রশ্ন ও তার উত্তর উপস্থাপন করছি। প্লিজ তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, অবশ্যই উপকৃত হবে এই আশা করি। তাহলে এবার শুরু করা যাক। মেটারনিখ তন্ত্র আট নম্বরের বিস্তারিত নোট। প্রশ্ন এক, মেটারনিখ তন্ত্র কি? এর বৈশিষ্ট্য আলোচনা করো। উত্তর, মেটারনিখ তন্ত্র হল ইউরোপে নেপোলিয়নের পতনের পর অস্ট্রিয়ার পররাষ্ট্রমন্ত্রী ক্লেমেন্স ভন মেটারনিখ কর্তৃক চালু করা প্রতিক্রিয়াশীল রাজনৈতিক ব্যবস্থা। তিনি ইউরোপে শান্তি বজায় রাখতে এবং পুরাতন শাসন ব্যবস্থা রক্ষা করতে বিশেষ ব্যবস্থা গ্রহণ করেন। এই ব্যবস্থা ইতিহাসে মেটারনিখ তন্ত্র নামে পরিচিত। বৈশিষ্ট্য এক, রাজতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা। নেপোলিয়নের পতনের পর উৎখাত হওয়া রাজাদের সিংহাসনে পুনর্বহাল করা হয়। দুই, ক্ষমতার ভারসাম্য রক্ষা। এক দেশ যেন অতিরিক্ত শক্তিশালী হয়ে না ওঠে তা নিশ্চিত করা হয়। তিন, বিপ্লব দমন। রাজনৈতিক স্বাধীনতার দাবিকে দমন করা ও বিপ্লবীদের কঠোর শাস্তি দেওয়া। চার, উদারনীতি ও জাতীয়তাবাদ বিরোধিতা। গণতন্ত্র, স্বাধীনতা ও জাতীয় ঐক্যের আন্দোলন প্রতিহত করা। পাঁচ, আন্তর্জাতিক জোট গঠন। পবিত্র জোট ও কনসার্ট অব ইউরোপের মাধ্যমে যৌথভাবে বিপ্লব দমন ও শান্তি রক্ষা। প্রশ্ন দুই, মেটারনিখ তন্ত্রের পটভূমি ও উদ্দেশ্য বর্ণনা করো। পটভূমি, আঠারোশো পনেরো সালে নেপোলিয়নের পতনের পর ইউরোপে রাজনৈতিক পুনর্গঠন জরুরি হয়ে পড়ে। ভিয়েনা কংগ্রেসে অস্ট্রিয়ার মেটারনিখ প্রধান নেতৃত্ব দেন। নেপোলিয়নের যুগে ছড়িয়ে পড়া উদারনীতি ও জাতীয়তাবাদ রাজতন্ত্রের জন্য হুমকি হয়ে দাঁড়ায়। ইউরোপে শান্তি ও পুরাতন শাসন ব্যবস্থা বজায় রাখতে মেটারনিখ প্রতিক্রিয়াশীল নীতি গ্রহণ করেন। উদ্দেশ্য এক, উৎখাত হওয়া রাজতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করা। দুই, বিপ্লবী আন্দোলন দমন করা। তিন, উদারনীতি ও জাতীয়তাবাদের বিস্তার রোধ করা। চার, ইউরোপে ক্ষমতার ভারসাম্য বজায় রাখা, যাতে কোনো এক দেশ প্রভাবশালী না হয়ে ওঠে। পাঁচ, আন্তর্জাতিক সহযোগিতার মাধ্যমে দীর্ঘস্থায়ী শান্তি প্রতিষ্ঠা করা। প্রশ্ন তিন, মেটারনিখ তন্ত্রে বিপ্লব দমনের পদ্ধতি আলোচনা করো। উত্তর এক, সংবাদপত্রে সেন্সরশিপ আরোপ। বিপ্লবী ও উদারপন্থী চিন্তা ছড়ানো রোধে সংবাদপত্র ও প্রকাশনার উপর কঠোর নিয়ন্ত্রণ। দুই, গোপন পুলিশ ও গুপ্তচর ব্যবহার। বিপ্লবীদের কার্যকলাপ নজরদারি করে সময়মতো দমন করা। তিন, রাজনৈতিক সংগঠন ভেঙে দেওয়া। বিপ্লবী দল, ক্লাব বা সমিতি নিষিদ্ধ করা। চার, গ্রেফতার ও শাস্তি। উদারপন্থী নেতা ও কর্মীদের আটক ও নির্বাসন। পাঁচ, শিক্ষা ব্যবস্থায় নিয়ন্ত্রণ। বিশ্ববিদ্যালয়ে স্বাধীন চিন্তার প্রসার রোধে করা আইন প্রয়োগ। ছয়, আন্তর্জাতিক সহযোগিতা। পবিত্র জোট ও কনসার্ট অব ইউরোপের মাধ্যমে অন্যান্য রাজতান্ত্রিক রাষ্ট্রের সাহায্যে বিপ্লব দমন।
প্রশ্ন চার, মেটারনিখ তন্ত্রের সাফল্য ও ব্যর্থতা বিশ্লেষণ করো। সাফল্য এক, দীর্ঘস্থায়ী শান্তি, প্রায় তিন দশক ইউরোপে বড় যুদ্ধ এড়ানো যায়। দুই, রাজতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা, উৎখাত হওয়া বহু রাজাকে সিংহাসনে ফেরানো হয়। তিন, ক্ষমতার ভারসাম্য রক্ষা, ভিয়েনা কংগ্রেসে গৃহীত সিদ্ধান্তের ফলে কোনো এক দেশ অতিরিক্ত শক্তিশালী হয়ে উঠতে পারেনি। চার, আন্তর্জাতিক সহযোগিতা, কনসার্ট অব ইউরোপের মাধ্যমে বড় শক্তিগুলির মধ্যে সহযোগিতা বজায় থাকে। ব্যর্থতা এক, উদারনীতি দমন ব্যর্থ, জনগণের স্বাধীনতার আকাঙ্ক্ষা ক্রমেই বৃদ্ধি পায়। দুই, জাতীয়তাবাদ দমন ব্যর্থ, ইতালি ও জার্মানিতে জাতীয় ঐক্যের আন্দোলন আরও শক্তিশালী হয়। তিন, জনগণের অসন্তোষ বৃদ্ধি, সেন্সরশিপ ও দমননীতির কারণে জনমনে ক্ষোভ জমতে থাকে। চার, আঠারোশো আটচল্লিশ সালের বিপ্লব, জনতার বিদ্রোহে মেটারনিখ পদত্যাগে বাধ্য হন এবং তন্ত্র ভেঙে পড়ে। প্রশ্ন পাঁচ, মেটারনিখ তন্ত্রের পতনের কারণ আলোচনা করো। উত্তর এক, উদারনীতি ও জাতীয়তাবাদের বিস্তার, গণতন্ত্র ও স্বাধীনতার দাবিতে বিপ্লবী আন্দোলন তীব্রতর হয়। দুই, অর্থনৈতিক সংকট, বেকারত্ব, দারিদ্র্য ও শস্যাভাব জনগণের অসন্তোষ বাড়িয়ে তোলে। তিন, শিক্ষিত শ্রেণীর ভূমিকা, উচ্চশিক্ষিত মানুষ স্বাধীনতা ও সংস্কারের পক্ষে আন্দোলন শুরু করে। চার, ফ্রান্সের ফেব্রুয়ারি বিপ্লবের প্রভাব, এই বিপ্লব ইউরোপের অন্যান্য দেশে বিদ্রোহের আগুন জ্বালায়। পাঁচ, অস্ট্রিয়ায় জনবিদ্রোহ, ভিয়েনায় জনগণের তীব্র বিক্ষোভ হয়, সেনাবাহিনীও বিদ্রোহ দমন করতে ব্যর্থ হয়। ছয়, মেটারনিখের পদত্যাগ, আঠারোশো আটচল্লিশ সালের মার্চ মাসে মেটারনিখ পদত্যাগ করে বিদেশে পালিয়ে যান। সাত, আন্তর্জাতিক বিরোধিতা, ইউরোপের অনেক দেশ প্রতিক্রিয়াশীল নীতির বিপক্ষে অবস্থান নেয়।